আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখা হচ্ছে আমাদের বাসার এখানে হচ্ছে মানে বাসা পাখির জন্য হচ্ছে বাসা করে দিয়েছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে তারা বাসা বানাইছে অলরেডি। তো এখানে হচ্ছে দেখি যে আসলে বাসায় কি ডিম আছে না বাচ্চা আছে, এখন নামাবো আর কি। কই ইমন, এই হচ্ছে বাসা দেখতে পাচ্ছেন। বাসা কোনটা? এখানে দুইটা তো দেখতে পাচ্ছি, একটা হচ্ছে খাসি দিয়ে হচ্ছে বানানো, আর একটা হচ্ছে কার্টুন দিয়ে। কোনটা বাসা কোনটা?
ওই যে লাল লাল বাক্স।
ওই ছোট লাল বাক্স ওইটা, ওইটা চড়ুই পাখির বাচ্চা এই বাসা।
হুম হুম।
ওই যে চড়ুই পাখি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে, ও কিন্তু আছে। তো আমরা একটু নামাই দেখি। তো হচ্ছে দেখেন এখানে চড়ুই পাখিটা কিন্তু যাচ্ছে না, মানে অবশ্যই এখানে ডিম নাহলে বাচ্চা দুইটা একটা আছে আর কি। তো এখানে হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে বাক্সটা কিন্তু বেঁধে রাখছি, কারণ হচ্ছে বাইদা না রাখলে পড়ে যাবে। তো আমরা হচ্ছে এখন এটা বাসাটা নামাবো। আরে তুই কান্না করিস না, তোর বাচ্চা তোর বাসা ভাঙবো না, আমরা জাস্ট দেখবো, দেখা তারপর হচ্ছে আবার রেখে দিব। দেখেন ও কি পরিমাণে চিল্লাইতেছে।
না, আমি তৎ করে নামাই দিই।
হচ্ছে ইমন, ইমন হচ্ছে আমাকে একটু হেল্প করতেছে। দেখো পড়ে যায় না যেন, তুমি যে ছিঁড়ে ফেললা,
ছিঁড়ে নাই, বাসা নামাইছি, ছিঁড়ে নাই।
দেখো পড়ে না যেন। ধরো একটু ধরো, ধরছো? দাঁড়াও। তোমার কাছে কি মনে হয় এখানে কি ডিম আছে না বাচ্চা আছে?
বাচ্চা আছে।
কেমনে বুঝলা তুমি?
আমি জানি এখানে বাচ্চা আছে।
মানে ডাকে।
ডাকে।
বাসাটা কিন্তু সেই হইছে। এখন খুলবা কেমনে? দারুণ তো।
ওয়াও।
এই হচ্ছে দেখেন বাচ্চা, চড়ুই পাখির বাচ্চা, কত কিউট, হ্যাঁ কত ছোট, এরা একদম চুপচাপ রয়েছে। দুইটা বাচ্চা দেখেন এখানে। ওয়া টিনটিনা, দেখছেন মানে এরা একদম মানে চুপ। এটা কি চোখ ফোড়ায় নাই নাকি?
না, চোখ ফুটে না।
ফোড়াইছে, চোখ ফোড়াইছে এটা।
গিয়া কয় কি, আপনি আমি আসছি, আপনি আমি আসছি। তোমার সাথে দাঁড়ায়
এই দেখো ও খাবারের জন্য হা করতেছে।
হাই রে, ওই দরজার সামনে দাঁড়ায় আপনি আপনি ডাকছে, যে বলে আপনি আমি আসছি।
এই একটা বাচ্চা
গিয়ে আমার জামা পিছা বসে
আমি এই প্রথম দেখলাম চড়ুই পাখির বাচ্চা, কত ছোট, হ্যাঁ? আর এটা হচ্ছে একটু বড় হয়েছে।
হ্যাঁ, না, উর্মিল উপরে গেছিল তো।
ঠিক আছে রাখো, ওর মা কান্না করতেছে, আটকাও।
ভিডিও অফ করে দেখেন ভালো মতো।
তো আমরা হচ্ছে এই যে দেখতে পাচ্ছি এখন হচ্ছে রেখে দিব। আর এইখানেও বাসা করে ওরা, মানে এইটা বাচ্চা হইলে আবার এইটাই করে।
হুম। আগে এখানে ছিল, এখন এখানে।
ও, এর আগেও বাচ্চা করছে?
হুম, দুই জোড়া ছিল।
ও যাক ভালোই। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।